আসসালামু আলাইকুম দর্শক, কোম্পানির পাল্লায় পড়ে আপনারা ধরা খাইতেছেন না তো? মানে যারা কৃষক আছেন, দেশের কৃষি কাজ করেন, এরা আমি যেটা বুঝতে পারি অনেকেই হয়তোবা বিভিন্ন কোম্পানির পাল্লায় পড়ে নিজেদের ক্ষতি নিজেরা করতেছেন বা হচ্ছে নিজেরা ক্ষতিগ্রস্ত হইতেছেন। তো এই বিষয় নিয়ে আপনাদের একটু সচেতন করার জন্য একটা ভিডিও তৈরি করার প্রয়োজন মনে করলাম। তো দেখেন, আপনার চাষের লক্ষ্যটা কি হওয়া উচিত এটা আমরা আসলে প্রথমে আলোচনা করব। তারপরে কোম্পানির পাল্লায় পড়ে আপনি কোনো ধরা খাইতেছেন কিনা এটা আপনি নিজে বুঝতে পারবেন। আপনার চাষের লক্ষ্য এমন হওয়া উচিত যেটা আপনাকে আপনার খারাপ অবস্থা থেকে অর্থনৈতিকভাবে ভালো অবস্থায় নিয়ে যাবে, অর্থনৈতিক সচ্ছলতা দিবে। এজন্য আপনার চাষের লক্ষ্য যেমন হওয়া উচিত সেটা হচ্ছে প্রথমত সঠিক সময়ে চাষ করা। যে আপনি যে কোনো ফসল চাষ করেন সেটা হচ্ছে সঠিক একটা সময়ে চাষ করতে হবে। আপনি ওই কোনো কোম্পানির বিজ্ঞাপন দেখা যদি যখন তখন একটা প্রজেক্ট শুরু করে দেন, চাষ শুরু করে দেন, বাজার ব্যবস্থা সম্পর্কে, বাজারের চাহিদা সম্পর্কে আপনার যদি কোনো ধারণা না থাকে যে কোন সময়ে কোন ফসলের চাহিদা হইতে পারে, কোন সবজি বা কোন ফলের চাহিদা হইতে পারে, এগুলা সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, আন্তাজি একটা সময়ে সবাই করতেছে আমিও করলাম, বা এখন সবজির দাম বাড়া, কি এখন হচ্ছে শশার দাম বাড়া আমি লাগাই দিলাম এখন শশা, এমন বুদ্ধি যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে ধরা খাওয়ার পসিবিলিটি আছে, আছে না খাবেন। তো এই জন্য হচ্ছে সঠিক সময় সম্পর্কে ধারণা থাকতে হবে চাষবাস নিয়ে, কোন সময়ে কোন ফসল চাষ করা যায়, কোন সময়ে কোন ফসল চাষ লাভজনক, এটা যদি আপনি নিজে বোঝেন তো ভালো, আর যদি না বোঝেন কারো পরামর্শ নিতে পারেন। আবার এমন কারো পরামর্শ নিয়েন না যার পরামর্শ নিয়ে আপনার মানে আম সালা সব যাবে, তল্পি তল্পা গোটাইতে গোটাই মানে তল্পি তল্পা সহ চলে যাবে। হ্যাঁ, এটা গেল এক নাম্বার। তারপরে আপনার চাষের লক্ষ্য যেমন হওয়া উচিত সেটা হচ্ছে কম খরচে চাষ করা। আমরা দেখি কি কিছু কিছু মানুষ তাদের ক্ষেতে, তাদের জমিতে এত পরিমাণে স্প্রে দেয়, বাইরে ভাই আমি তো মানে অবাক হয়ে যাই। মানে অনেক হচ্ছে শিডিউল স্প্রে নামে তারা হচ্ছে এমন শিডিউল স্প্রের একটা প্যাকেজ মানে খেতে ব্যবহার করে, মানে এত কিছু কি আসলে দরকার? আপনি ভাবেন তো, এত কিছু কি আসলে দরকার হয়? আমি বা আমার অনুসারী যারা আছে তারা তো এত কিছু দেয় না, তাদের গুলা কেমনে ভালো থাকে, কেমনে তারা হচ্ছে একটা লাভজনক হারভেস্ট পায় মাত্র কয়েক রকমের স্প্রে দিয়া।
এটা কি আপনারা কখনো ভাবেন? এত কি আসলে লাগে? এটা কি আপনার গাছের প্রয়োজন হইতেছে এই জন্য দিতেছেন, নাকি কারো বিক্রি করার প্রয়োজন হয়েছে আপনার কাছে, আপনি সেই জন্য প্রয়োগ করতেছেন? মানে কেউ বিক্রি করে ওখানে বিক্রি করলে আপনার কাছে বিক্রি করতে পারলে দশ টাকা বিশ টাকা প্রফিট পাবে, এই জন্য আপনি ওইটা ওই খেতে দিতেছেন, নাকি আপনার গাছের আসলে ওইটা দরকার এই জন্য দিতেছেন? এটা আপনার হচ্ছে বোঝা উচিত। হ্যাঁ, আপনার সব সময়ে চেষ্টা রাখতে হবে চাষবাস করলে যে আমি এক টাকা খরচ কমাইতে পারলে আমার ওই এক টাকাই লাভ হইলো, মানে খরচ কমাইলাম মানে আমার একটা লাভ হইলো, বুঝতে পারছেন? অনেকে হচ্ছে আপনার বীজ কিনা ঠকেন, চড়া মূল্যে বীজ কিনেন, বাজার দর সম্পর্কে আইডিয়া নাই, অথবা হচ্ছে আহ কম দামে, মানে মনোপলি, ওই বাজারে আর কোনো বীজের দোকান নাই, আহ যা দাম বইলা দেয় তাই দামে নিতে হয়, অথবা এমআরপি দেখে নেন। তারা হচ্ছে এভাবে বীজ কিনা ঠকেন, অথবা নকল বীজ কিনা প্রতারিত হন, অরিজিনাল বীজ পান না। তারপর হচ্ছে আপনার হচ্ছে কেউ কেউ আছেন সার বেশি দিয়ে ফেলেন, মানে যা সার লাগবে তার থেকে অনেক বেশি দেয়। আমি এই কয়েকদিন আগে ইউটিউবে একটা ভিডিও দেখলাম মরিচ চাষ সম্পর্কে, মানে ই দিতেছে, পরামর্শ দিতেছে, সেখানে সে শতাংশ প্রতি প্রায় ছয় কেজির মতো সার সাজেস্ট করছে। রাসায়নিক সার দিবে শতাংশ প্রতি প্রায় ছয় কেজির মতো, পাঁচ কেজির মতো আর কি। আচ্ছা যাই হোক, ধরেন পাঁচ কেজি, পাঁচ কেজি করে ছয় কেজি করে আপনার হচ্ছে রাসায়নিক সার দিবেন মরিচ চাষ করার জন্য। আপনি কি চিন্তা করতে পারেন যে পাঁচ কেজি সারের দাম কয় টাকা? আপনি যে যে এখন মরিচ তিরিশ টাকা কেজি, এই এই মরিচ বেচে কি আপনার পাঁচ কেজি সারের দাম উঠবে? মানে হচ্ছে এরা এইসব তথ্য কোথায় পায়, আমি এটা ভাইবা একটু অবাক হই যে এত আসলে এত লাগে, এত যদি দেন তাহলে আপনি হচ্ছে লাভ করবেন কেমনে? আপনার সার বেশি লাগে, আপনার জমির উর্বরতা কম, আপনি রাসায়নিকে কেন যাবেন? এতগুলা করে রাসায়নিক সার দিলে তো আপনার জমির উর্বরতা নষ্ট হয়ে যাবে, মাটির উর্বরতা নষ্ট হয়ে যাবে। আপনি এখানে জৈব সার দেন, গোবর দেন, এই চার পাঁচশো বা দুই তিনশো টাকা হলে এক গাড়ি গোবর পাওয়া যায়। আমার এক হাজার টাকা হলে মোটামুটি আপনি এক ট্রাক গোবর পাবেন, এই ছোট টলির এক টলি গোবর পাবেন, এরকম হয়। তাহলে আপনি জৈব সার দেন, তাহলে তো আপনার জমির স্বাস্থ্য ভালো থাকতেছে, আপনার রাসায়নিক সার এত লাগতেছে না, খরচও কম হইতেছে। তো যাই হোক, আরেকটা বিষয় বলি, অপ্রয়োজনীয় স্প্রে, মানে কিছু কিছু মানুষের একটা নেশার মতো এই স্প্রে দিতেই থাকে দিতেই থাকে, আজকে দিতেছে একটা, কালকে দিতেছে একটা। আবার কেউ কেউ তাদের একটা শিডিউল স্প্রে ধরাইয়া দিছে, একটা শিডিউল স্প্রে বানাইয়া এই এক তারিখে এইটা, দুই তারিখে এইটা, তিন তারিখে এইটা, চার তারিখে এইটা, মানে এমন শিডিউল একটা সাজাইয়া দিছে নানান রকম কীটনাশক দিয়া। আবার হচ্ছে আহ ওরা কি করতেছে, ওগুলা স্প্রে করতেছে ক্ষেতের মধ্যে যায়, শিডিউল স্প্রে স্প্রে করে। আহ আপনার হচ্ছে আহ শিডিউল স্প্রে স্প্রে করার পরেও দেখা যায় তাও ক্ষেতের মানে অবস্থা ভালো না, নানান রকম রোগ বালাই আসছে, শিডিউল স্প্রে কাজ করতেছে না, এমন সমস্যা হয়। এখন মনে করেন যে আপনার মাটি যদি ভালো থাকে, আপনার মাটি যদি উর্বর থাকে, ভালো থাকে, আপনার গাছ খাদ্য গ্রহণ করে কোন জায়গা দিয়ে বেশি, কোন অংশ থেকে? আপনার শিকড়, শিকড়ের মাধ্যমে, তাই না? মাটি যদি ভালো থাকে তাহলে আপনার উপরে এত কিছু দেওয়ার দরকার নাই। আপনার উপরে শুধুমাত্র পোকামাকড় থেকে যাতে মুক্ত থাকে, রোগবালাই থেকে, ছত্রাক থেকে, এগুলো করলেই হবে। কিন্তু কিছু কিছু মানুষ ইদানিং মানে তাদের গাছের স্বাস্থ্য ভালো, তারপরেও দেখা যায় যে এনপিকেএস দিতেছে, এনপিকেএস দিতেছে, পাতা জ্বালাই ফেলছে, পাতা পুড়ে গেছে, জ্বলে গেছে, এরকম হয়। এনপিকেএস কখন দিবে? এক লোক, আমি বলি এক লোক হচ্ছে শসা চাষ করছে, সে আবার মালচিংও দেয় নাই, মালচিং মালচিংও ব্যবহার করে নাই, মানে গোড়ার মধ্যে অল্প করে কিছু সার টার দিয়ে দিলে হয়, ডিপি টিপি। এই এই লোক কি করছে, সে হচ্ছে আপনার ওই যে ই দিছে, এনপিকেএস দিছে, এনপিকেএস ঠিক মতো প্রয়োগ করতে পারে নাই মনে হয়, ওই গাছের কাছে পাতা ঝলসে। তাহলে মনে করেন যে তার পাতা ঝলসে নাই, হ্যাঁ তার পাতা ঝলসে নাই, তাহলে আপনি যেখানে স্প্রেটা করলেন, আপনি হচ্ছে এটা কোন কাজে করলেন? আপনি তো এখানে অন্য ব্যবস্থা, যেটা দীর্ঘ স্থায়ী ব্যবস্থা, মানে দীর্ঘদিন কাজ করবে আপনার গাছের জন্য, এমন ব্যবস্থা নেওয়ার সুযোগ ছিল। আপনি তাহলে সংক্ষিপ্তের মধ্যে কেন গেলেন, বা হচ্ছে এরকম একটা ঝুঁকিপূর্ণ কাজ কেন করলেন? তো এই জন্যই আমি যেটা বলতেছিলাম যে ওই যা তা যখন তখন কেউ একটা শিডিউল ধরাই দিছে, এটা দেখে স্প্রে করে নিজের পকেট খালি করবেন না। বুঝতে পারবেন এক সময় যখন দু একবার ধরা খাবেন, আহ দু একবার ক্ষতিগ্রস্ত হবেন, তখন আপনি ঠিক বুঝতে পারবেন যে আসলে আপনার ভুলটা কোথায়। একটা কোম্পানির সবগুলা প্রোডাক্ট ভালো থাকে না, একটা কোম্পানির সবগুলা বীজ ভালো থাকে না, সবগুলা বীজের পারফরমেন্স ভালো থাকে না, আপনার সবগুলা কীটনাশক বা ঔষধের পারফরমেন্স ভালো থাকে না। হ্যাঁ, ঔষধের বেলা একটু ভিন্ন বিষয়টা, যদি আপনার ওষুধের মূল উপাদান ঠিক থাকে তাহলে সমস্যা নেই, ভালো। কিন্তু আপনার বীজ, বীজের তো অনেক জাত হয়, এক এক জাতের এক এক রকম বৈশিষ্ট্য। এই জন্য হচ্ছে একটা কোম্পানির, একটা বীজ কোম্পানির সবগুলা বীজ দিয়া আপনি হচ্ছে ওই ফসলটার মধ্যে সর্বোচ্চ রেজাল্ট নাও পাইতে পারেন। আপনি একটু আশেপাশে তাকাইলে দেখবেন যে ওই একই ফসলের অন্য কোম্পানির আর একটা ভালো জাত আছে, যেটা আপনি যে কোম্পানি ব্যবহার করতেছেন তার থেকেও অনেক ভালো পারফরমেন্স করতেছে। এই জন্য আমি বলবো যে শুধু কোম্পানির পাল্লায় পড়ে এক কোম্পানির জিনিস ব্যবহার করে ধরা খাবেন না, সেটা হোক সার বিষ কীটনাশক বা হচ্ছে আপনার বীজ বা যে কোনো কিছু, কৃষিক্ষেত্রের যে কোনো কিছুই হোক, আপনি একাধিক কোম্পানির জিনিস ব্যবহার করেন। আপনি হচ্ছে যে কোম্পানির যেটা ভালো আছে সেটা গ্রহণ করেন। ধরেন এক কোম্পানির করলা ভালো, আপনি সেই কোম্পানির করলা নেন। আরেক কোম্পানির শসা ভালো, আপনি সেই কোম্পানির শসা নেন। ধরেন যে আরেক কোম্পানির হচ্ছে আপনি ঢেঁড়স ভালো, আপনি সেই কোম্পানির ঢেঁড়স নেন। যে কোম্পানির যেটা ভালো আপনি সেই সর্বোচ্চ জিনিসটা নিয়ে আসেন। এক কোম্পানিরই সবকিছু ব্যবহার করতে হবে, এটা কেমন বিষয়? তো যদি ভালো হয় করেন, এটা নিয়ে তো আমারও তো সমস্যা নেই, তাই না? আর যদি আপনাদের মনে হয় যে কোম্পানির পাল্লায় পইরা কোম্পানির বুদ্ধি পরামর্শ শুনে আপনি ক্ষতিগ্রস্ত হইতেছেন, সেক্ষেত্রে আমি বলবো যে একটু নিজের চিন্তা ভাবনা বিবেকটাকে খাটান। আর হচ্ছে কোথায় ভালো পরামর্শ পাওয়া যায় বা কোথা থেকে হচ্ছে ভালো প্রোডাক্ট পাওয়া যায় বা কোন কোম্পানির জিনিসগুলা ভালো, এগুলা একটু খুঁজা খুঁজা আপনি হচ্ছে নিজে প্রয়োগ করেন, চাষবাস করেন, তাহলে আশা করি যে সফল হবেন। হ্যাঁ, আপনার হচ্ছে খরচ কমাইতে হবে, অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করতে হবে, সঠিক সময়ে চাষ করতে হবে, আর হচ্ছে ভালো মতো বাজারজাত করতে হবে। সবকিছু মিলিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু ঠিকঠাক থাকলে এবং আল্লাহ তাআলা যদি আপনাকে দেয় তাহলে আপনি সফল হবেন। তাছাড়া ওই অমক তমক আপনাকে সফল করে দিতে পারবেন না, অমক তমক কোম্পানি আপনাকে সফল করে দিতে পারবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।